তুমি কি জানো তোমার জন্য আমার মন পড়ে, বুকের ভেতর অহেতুক ব্যথায় ছারখার হইয়া যায় হৃদয়। জলের মতো আমার বুকেও ছলৎ ছলৎ শব্দ হয়। রাতে ঘুম হয় না, চোখের নিচে কালি জমে, চোখ জোড়া এখন সবসময় লাল হইয়া থাকে। অথচ এই চোখ একটা সময় শুধু তোমারে দেখত। তুমি কি জানো কতটা ছটফট করে আমি বুকের ভেতর জমিয়ে রেখেছি একটা আস্ত পাহাড়, একটা নদী আর একটা বিশাল নীল আকাশ। তোমার জন্য আমার বুকের ভেতর জমে আছে একটা বিস্তৃত মরুভূমির চর। কি আশ্চর্য জানো, আমি এখন মরুভূমির চরের ভিতরেও শ্বাস নিতে শিখে গেছি। তোমাকে ভালোবেসে আমি যতটা উবে গেছি ততটা সাধ্য নেই কারো। তোমার মুখে দুঃখের ছাপ দেখে যতটা পুড়ে গেছি ততটা পুড়ে গেছে কে বলো? তোমাকে ভালোবাসি বলে যতটা দুঃখ দিয়েছ ততটা দুঃখ আমি পাইনি কোথাও। তোমাকে ভুলে যাব ভেবে যতটা হাত বাড়াই ঠিক ততটাই ছুঁয়ে দিতে ইচ্ছে করে তোমাকে। তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা রাত কাঁদলে আমি আমার সৃষ্টিকর্তার মন অনায়াসেই জয় করতে পারতাম। তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা রাত কাঁদলে আমি আমার সৃষ্টিকর্তার মন অনায়াসেই।